গ্যাস্ট্রিকের কবর রচনা করে দিবে এই পণ্যটা। বাংলাদেশে প্রায় তেরো কোটি লোক নিয়মিত গ্যাস্ট্রিকের ট্যাবলেট খায়, কিন্তু রোগ কমে না। আমি ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান, আমি একজন পুষ্টিবিদ, শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে মাশরুম নিয়ে গবেষণা করেছি। আমার থিসিস টাইটেল ছিল Proportion of glycemic status and lipid profile among mushroom consumer and non consumer. আমার থিসিস চলাকালীন সময় দেখেছি যে সকল ডায়াবেটিস এবং হৃদরোগী মাশরুম কনজিউম করেছে তাদের খাদ্যনালীর জটিল রোগ যেমন গ্যাস্ট্রাইটিস এবং কনস্টিপেশন, এই সমস্ত রোগগুলো ধীরে ধীরে চলে গেছে। এর কারিশমা হলো মাশরুম। মাশরুম প্যানক্রিয়াস এর পিএইচ লেভেল, খাদ্যনালীর পিএইচ লেভেল ক্ষারীয় করে। মূলত খাদ্যনালীতে যে গ্যাস্ট্রাইটিস হয় এটার কারণ হলো হাইড্রোক্লোরিক অ্যাসিডের সিক্রেশনটা বেড়ে যায়, আর অ্যাসিডকে প্রশমিত করে, অ্যাসিডকে নিউট্রাল করে, সেটা হলো ক্ষার। মাশরুম কনজিউম করলে, অর্থাৎ এই মাশরুম সমৃদ্ধ এই পেপটোকেয়ারটা কনজিউম করলে লিভারের মধ্যে ক্ষারের পরিমাণ বেড়ে যায়, সেটা that means পিত্তরসের উৎপাদন বেড়ে যায়। পিত্তরস ক্ষারীয় হওয়ার কারণে খাদ্যনালীতে হ্যাপাটোপ্যানক্রিয়াটিক অ্যাম্পুলা দিয়ে প্রবেশ করে। খাদ্যনালীতে বিশেষ করে স্টোমাকে, পাকস্থলী যে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন হয়, এই অ্যাসিডকে নিরপেক্ষ নিউট্রাল করে দেয় এই PeptoCare। এই পণ্যটি যদি আপনি কনজিউম করেন তাহলে পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের উৎপাদন কমে যাবে এবং লিভারের পিএইচ লেভেলটা হাই হবে, অর্থাৎ লিভার অতিরিক্ত পিত্তরস উৎপাদন করবে। পিত্তরস উৎপাদন করার কারণে আমাদের খাদ্যনালীর ঘা, অতিরিক্ত গ্যাস এবং খাদ্যনালীর পেরিস্টালটিক মুভমেন্ট বেড়ে যাবে। পেরিস্টালটিক মুভমেন্ট বেড়ে গেলে কনস্টিপেশন দূর হবে। এক কথায় আমাদের গ্যাস্ট্রিকের কবর রচনা করে দিবে এই পণ্যটা। বাংলাদেশে প্রায় তেরো কোটি লোক নিয়মিত গ্যাস্ট্রিকের ট্যাবলেট খায়, কিন্তু রোগ কমে না। প্রথম খাই আমরা টোয়েন্টি এমজি, কিছুদিন পরে খাওয়া লাগে ফর্টি এমজি, এখন বাজারে চলে আসছে সিক্সটি এমজি। আসলে রোগ কমে না, রোগ আরো বেড়েই চলছে। এই রোগের ধাবমান ঘোড়া দমিয়ে দিতে পারে এই পণ্য। এই জন্য এই পণ্যটি কনজিউম করুন এবং খাদ্যনালীকে পরিচ্ছন্ন রাখুন, খাদ্যনালীর ঘা দূর করুন, লিভারকে অ্যাক্টিভেট করুন। আসুন জীবন সাজাই, জীবন বাঁচাই।